আরে বেলাল ভাই, আজকে আমাদের নাকি পুরো আজব একটা জিনিস দেখাবেন,
ভাই ট্রাভেলিং ফোল্ডিং কেতলি দেখাবো ভাই।
ট্রাভেলিং ফোল্ডিং কেতলি।
জি, এই বক্সের মধ্যে এই কেতলিটা থাকে ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা কেতলি। এটা ফোল্ডিং যে লেখা, এটার মানে কি ভাই?
এই যে দেখেন ফোল্ডিং, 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 কিচ্ছু হবে না ভাই, এটা সিলিকনের ভাই।
হ্যাঁ, এটা কি করলেন ভাই, জাদু দেখালেন নাকি? নষ্ট হয়ে গেছে নাকি? Silicon, original silicon.
জি, একদম চাইনিজ প্রোডাক্টটা। ফোল্ডিং কেতলি এই যে দিবেন, এটা ঢুকে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, নিয়ে ইউজ করবেন, আবার এই যে ইউজ করার সময়।
কি ট্রাভেলিং এর জন্য যারা মনে করেন চা খায় বা যে কোনো গরম পানি করতে চায়, এরকম একটা কেতলি নিতে পারেন।
জি, শীত যেহেতু চলে আসছে, আপনার কম প্রোডাক্ট আছে, এগুলো নিতে চাইলে এখনই নিতে হবে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এর সাথে ইলেকট্রিক পট থাকবে, লাইন থাকবে কিন্তু।
ইলেকট্রিক লাইন থাকবে।
জি, ডেলিভারি চার্জটা আমরাই দিয়ে দিব।
ডেলিভারি চার্জটা ভাই, ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে দেবেন।
এই যে দেখেন এখানে কি লেখা আছে, ট্রাভেলিং ফোল্ডিং ইলেকট্রিক কেটেল,
এই যে দেখেন ট্রাভেলিং ফোল্ডিং ইলেকট্রিক কেতলি।
ছয়শো এম এল সাইজ। এখনই নিতে যোগাযোগ করুন, মা বোনদের খুব উপকারী একটা প্রোডাক্ট হবে আশা করি।
হ্যাঁ, উপকারী একটা প্রোডাক্ট।
ওকে, ধন্যবাদ।